মিতা, মিতালি, কি করছিস তুই এখানে?
কিছু না,
এখানে তুই একা একা দাঁড়িয়ে আছিস?
এমনি।
ও
অন্ধকারে পটি করবে কি করে? লাইট খুলে নিয়েছো? বাথরুম লাইট খুলে নিয়েছো?
আরে কি হলো কি বলতো, এ বাড়িতে যে আজ বাদে কাল একটা বিয়ে, এর দেখে বলে মনে হচ্ছে এত বড় একটা অনুষ্ঠান, কারোর কোনো হেলদোল নেই, সব আমার একার উপর ছেড়ে দিয়ে সকলে নাক কান তেল দিয়ে ঘুমোচ্ছে। বাড়িটার কি চেহারা হয়ে রয়েছে দেখেছো, চারিদিকে জঞ্জাল।
আরে পাগলা, তুই আছিস বলেই তো সবাই গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তুই এত রাগ করলে চলে?
কাজের জন্য তো আমি রাগ করছি না, কাজ কারোর করতে হবে না, কাজ সব আমি একাই করে নেবো। কিন্তু একটু বিয়ে বাড়িতে একটু সবাই নাচ গান হইচই তো করবে নাকি? নাকি ওই নাচ গানটাও আমাকে একা একা করতে হবে? তাহলে বলো, কালকেই আমি বাদ্যি বাজনা নিয়ে এসে একাই নাচা শুরু করে দিই।
ও ভালো কথা, মিতাকে দেখলাম একা একা কাঁদছে, কেন বলতে পারিস?
আমি কি করে বলবো?
এই বাড়ির একমাত্র সব খবর তুই জানিস।
মনে হয় এই বাড়ির সবাইকে ছেড়ে চলে যেতে হবে, সেই কারণে মনে হয় মায়ায় পড়ে।
না রে দিবাকর, সেই মন খারাপ তো সমস্ত মেয়েদেরই হয়, কিন্তু কিন্তু আমার মনে হয় অন্য কিছু।
কি জানি।
আচ্ছা দিবাকর, মিতালি কোনো ছেলেকে আবার পছন্দ করতো না তো?
না, তেমন কিছু তো জানি না দাদা।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে আমার বোনটাকে আমি ওর মনের বিরুদ্ধে বিয়ে দিচ্ছি। যাক, ডেকোরেটার্স,
ওটা কমপ্লিট,
কাঁচা বাজার, মিষ্টি।
কাঁচা বাজার, মিষ্টি, ডেকোরেটার্স, লাইট, মাইক সব কিছু কমপ্লিট, বাদ্যি বাজনা কিছুই আর বাকি নেই। শোনো, তোমাদের এসব কিচ্ছু নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু ভালোই ভালো সম্প্রদানের কাজটা সারো, ব্যাস, বাকি সব আমার উপর ছেড়ে দাও। ও হো, আমার তো আবার ওই জঙ্গল পরিষ্কার করার লোক খুঁজতে যেতে হবে। এই।
এ কি মিতা, তুমি এখানে দাঁড়িয়ে? ওদিকে সাজাবে বলে লোকজন সব এসে বসে আছে। যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
আমার যখন সময় হবে আমি তখন যাব। তুমি যে কাজে যাচ্ছ সেখানেই যাও।
আমি তো যাচ্ছি তোমার বরকে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, পারো তো শুধু লোকের বরকেই আনতে, নিজে তো বর হতে পারলে না।
দূর, চাল নেই চুলো নেই, কে বানাবে আমাকে বর?
খবরদার, আমার বরকে তুমি আনতে যাবে না। একটা একটা অপয়া লোক।
ও
সুমি, হ্যাঁ সুমি, হ্যাঁ সুমি, মিতার কি হয়েছে রে?
কি জানি কি হয়েছে।
তবে যে মন মরা হয়ে পড়ে আছে, তোকে কি ও কিছু বলেছে?
কই না তো, আমাকে তো কিছু বলেনি।
আচ্ছা সুমি, তুই তো সারাক্ষণ তোর দিদির সাথেই থাকিস, আচ্ছা ও কি কোনো ছেলেকে পছন্দ করে?
এমন কিছু তো কখনো বলেনি। তোমার এমন মনে হচ্ছে কেন?
হুম। আচ্ছা তোরা কি সবাই আমাকে শুধু ফাঁকিয়ে দিলি?
শোনো দীপকর দা,
কি?
হাতটা একটু দাও।
এ কি, সোনার এত দামি আংটি তুমি ফেলে দিলে?
হ্যাঁ ফেলে দিলাম। ওই আংটি আজ যে আমার কাছে আর কোনো মূল্য নেই গো। আর শোনো, আমার বিয়ের আসরে যেন তোমাকে ওখানে আমি না দেখি। লোকজন যেখানে খাবে সেখানে গিয়ে একটু কাটা কুড়াবে, সেটাই সেটাই তোমাকে মানায় ভালো।
বাব্বা, আসতে এতক্ষণ লাগে?
তা সে আসতে একটু দেরি হয়েছে, কিন্তু আমি বুঝলাম না মিতা, তোমাদের বাড়ির উপরে এতটা জায়গা থাকতে তুমি কেন এই বাগানের মধ্যে আমাকে ডেকে পাঠালে?
লেখাপড়া ছাড়া আর কোন জিনিসটা তুমি বোঝো?
সেটাও তো হতো না যদি তোমার দাদা সাহায্য না করত।
থাক থাক, হয়েছে, এবার হাতটা দাও দেখি।
কি হবে?
দেখোই না কি হয়।
ওরে বাবা, এ তো সত্যিকারের সোনার।
হুম, এর দাম কিন্তু তোমাকে দিতে হবে।
হুম, কিন্তু আমি কিভাবে শোধ দেবো?
যে তুমি ভাবো।
মিতা, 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 ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আসে না কোথাও এমনি।
তোকে খুব রাজরানীর মতন লাগছে।
ওমা, পিসিকে খুব সুন্দর লাগছে।
নে এইবার একটু হাসতো। বরপক্ষের লোক আসলে দেখলে কি ভাববে বলতো?
যা ভাবে ভাবুন।
এখন এইসব ভেবে কি হবে?
মানে কি করছি আমি? ও পিসি, পিসি মুখটা এরকম ভার করে রেখে আছে কেন?
তোকে দেখে মনে হচ্ছে তোর দাদা আগুনের মধ্যে ফেলে ফেলে দিচ্ছে।
দিচ্ছি তো।
কিরে মিতা, তুই কি দিবাকরকে সত্যি সত্যি ভালোবাসতিস? তাহলে আগে বলিসনি কেন?
বললে কি হতো?
নিশ্চয়ই তোর দাদা অমতে বিয়ে দিত না। জানিস দিবাকর কত খাটাখাটনি করছে, দিবাকর একাই সব কাজ করলো।
চাকর তো, চাকর বাকর কাজ এগুলো ভালোই পারে করতে। দিবাকর কাকাকে একবার ডেকে দেবো? খবরদার, ও যেন এই বিয়ের ত্রিসীমানায় না আসে।
আসবে, এখনো অনেক লোক আসবে, আর যার কারণেই তো আমি বরযাত্রীদেরকে সকাল সকাল খেতে বসিয়ে দিয়েছি।
বেশ করেছিস, তুই আছিস বলেই তো একদম নিশ্চিন্তে আছি।
আপনার কিচ্ছু করতে হবে না, অতিথিরা খেতে বসছে, আপনি গিয়ে তাদের দেখভাল করুন, যান।
সে আমি যাচ্ছি। আর শোন, তুই এদিকে দেখ তো মিতা কি করছে, ওকে একটু তাড়াতাড়ি রেডি হতে বল।
ঠিক আছে, সে আমি দেখে নিচ্ছি, তুমি যাও।
আমার বিয়ের আসরে যেন তোমাকে ওখানে আমি না দেখি। লোকজন যেখানে খাবে সেখানে তুমি এঁটো কাটা কুড়াবে, সেটাই তোমাকে ভালো মানায়।
সুমি, সুমি, এই সুমি।
মিতা, মিতা, তোর দাদা কোথায় রে?
কেন, কি হয়েছে? তুমি এমন করছো কেন?
সর্বনাশ হয়ে গেছে, পুলিশ এসে পাত্ররা ধরে নিয়ে গেছে। এখন কি হবে মিতা?
কি হবে, যা হওয়ার হবে, কিন্তু পুলিশ হলো কেন?
তা ঠিক জানি না, দেখি তোর দাদা কোথায় গেল।
সুবোধবাবু, I am very sorry.
না না, আপনারা আমার অনেক উপকার করেছেন,
আমরা সময় না আসতে পারলে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার বোনটার যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারত, যে ছেলে দুই দুটো বিয়ে করা বউকে খুন করে, বিয়ে করাই যার ব্যবসা, তার এমন কঠোর সাজা হওয়া উচিত। নমস্কার।
নমস্কার।
এক মুহূর্তে যেন বিয়ে বাড়িটা একদম শ্মশানে পরিণত হয়েছে। ভগবান, এখন আমার বোনটার কি হবে?
মিতা, মিতা, এখন কি হবে মিতা?
ভালোই তো হলো,
হুম, একদিক থেকে ভালোই হয়েছে, কিন্তু এখন কি হবে? এই সময় হঠাৎ করে পাত্রই বা কোথায় পাই, কোথায় খুঁজি বলো তো?
কেন, তুমি তো আছো।
দোষ, আমি চাকর বাকর মানুষ, চাল নেই চুলো নেই।
বেশ তো, এতদিন দাদার চাকরি করতে, এখন আমার আন্ডারে চাকরি করবে। কি হলো, পারবে তো বলো, পারবে না?